কখন পাল্টাবে? এক্ষুনি। আপনি জালেমদের বাড়ি ঘরগুলো এখন দেখতে পাচ্ছেন না? আল্লাহ নিজে যেন হাত দিয়ে আমাদেরকে দেখিয়েছেন। এটা সূরা নমলে আছে, উনিশ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআন। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। বলেন আল্লাহু আকবার। এখানে যারা আলেম আছে আরবি গ্রামার জানে, দেখেন তো আল্লাহ মনে হচ্ছে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, অথচ এটা হাজার হাজার বছর আগের কাহিনী, লূত নবীর জীবনী। সেটা আল্লাহ নবীজিকে শোনাচ্ছেন, মনে হচ্ছে আমাদেরকেও দেখাচ্ছেন। ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন দেয়নি, বুয়ুত বহু বচন, হোম জমির। আল্লাহ বলেন হে নবী, এই ঘরগুলোর দিকে তাকান, এই সেই ঘরগুলো, এই সেই কি, এই সেই ঘরগুলো কি? খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা জলামো, এদের জুলুমের কারণে। আয়াতটা যে কত বাস্তব, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আল্লাহ আমাদের দেখিয়েছেন। কুষ্টিয়ার হানিফের বাড়ির দিকে তাকান, ওটা এখন গণ টয়লেট হয়ে গেছে। আমি যে এখনই দেখে আসলাম একটু আগে আপনাদের ওই লোকের বাড়ি, আমি নাম নেই না, ওর বাড়িও এখন জাতীয় টয়লেট হয়ে গেছে। জালেমরা জুলুমের জন্য দুর্বিসন্ধি করতো, যে জায়গায় বসে ষড়যন্ত্র করতো ওই জায়গাটা আল্লাহ অভিশপ্ত বানিয়ে দিয়েছে। চার দিন আগে গিয়েছিলাম কিশোরগঞ্জে, এত জাঁকজমকপূর্ণ বাড়ি ওইটা, অথচ এটা এখন জাতীয় টয়লেট। আট দশ জন করে ঢোকে, বিভিন্ন দিকে মুখ করে সব প্রসাব করে, মনে হচ্ছে জামাতবদ্ধ টয়লেট চলছে। এমনি আল্লাহ করেনি এটা, বিমা জলামু, জুলুমের কারণে। এ পর্যন্ত আল্লাহ যদি বলে শেষ করে দিতেন, আজকে আমি পড়তাম না। এর পরের অংশ আমাদের জন্যে আছেন আপনারা? এর পরের অংশ আমাদের জন্যে। ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ লামে তাকিদ দিয়েছেন মাঝে, আর প্রথমে দিয়েছেন ইন্না। অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে জ্ঞানী সম্প্রদায়ের জন্যে। আমরা যদি সত্যি নিজেদেরকে জ্ঞানবান মনে করি, আমাদের এখনই শিক্ষা নেওয়া লাগবে এখান থেকে। জালেমদের এত বড় গভীর শিকড় যদি আল্লাহ কেটে আজ তাদের জনশূন্য করে দিতে পারে, ফাকতিআ দাবিরুল কওমিল আল্লাযীনা যালামু। সূরা আনাম সাত নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর চার নম্বর লাইনের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ তাআলা বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কতিয়া মজুল, এটা ফাইল জানা নেই। বলেন তো আয়াতটা কত বাস্তব বাংলাদেশের জন্য। আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কে কে গেছে কেউ জানে না। আমি তো হানিফ সাহেবের নাম বললাম, কুষ্টিয়া, আর ওর বাড়ি ভেঙে তছনছ করে দিয়েছে, ইট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, এমনকি পায়খানার যে প্যানও প্যানও নেই, প্যানও খুলে নিয়ে চলে গেছে। কিন্তু কে করলো এ কাজ কেউ জানে না, ফাইলকে কর্তাকে জানা নেই। আমার মনে হচ্ছে আল্লাহ পাক আবাবিল পাঠিয়ে কাজ করেছে। কথা বলে না কেন? আমাদেরকে যেটা এখান থেকে নেওয়া লাগবে, জালেমদের এত বড় শিকড় যেখানে দারোয়ান থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত, ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় জালেমদের শিকড় গাড়া ছিল, ওদের সব জায়গায় লোক সেট করা ছিল। এত বড় শিকড় যদি আল্লাহ কেটে আর শ্মশান বানিয়ে দিতে পারে, আপনি ধানমন্ডির বাড়ির দিকে তাকান, এখন একটা জাতীয় টয়লেট চলছে। কালকে আপনি যান দেখে আসেন, আমার কথা কত বাস্তব। আমরা যদি এখান থেকে সত্যিই কিছু নিতে চাই, প্রথম শিক্ষা হবে আগামীতে যারা ক্ষমতায় বসবেন তারা আর যাই করেন জুলুম করবেন না। আপনি যদি সত্যি জুলুম করেন আপনার অবস্থাও কিন্তু ঠিক এরকম পরিত্যক্ত হয়ে যাবে। আমরা এখনো অনেককে দেখতে পাচ্ছি থালা হাতে পায়নি, এর আগে জুলুম করা আরম্ভ করে দিয়েছে। এক কথা বলছেন না কেন? সারা দেশের বিভিন্ন জেলায় দেখছি, এখন শুনছি এখন যে চাঁদাবাজি চলছে, চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু নাম পাল্টিয়েছে। আগে ওই নামে করতো, এখন আর এক নামে করছে। এটা একটা জুলুম না? কত বড় জুলুম আপনি জানেন? এই যে রমজান সাহেব মালয়েশিয়াতে আছে আজ পঁচিশ তিরিশ বছর মনে করেন, এত কষ্ট করে বিশ পঁচিশ বছর উনি একেবারে মাথার ঘাম পায়ে ফেলে টাকাগুলো কামাই করে নিয়ে আসলো। টাঙ্গাইলে কোন জায়গায় যেন বাড়ি, ওখানে একটা বাড়ি করবে, ঘাম ঝরানো রক্ত ঝরানো টাকা দিয়ে বাড়ি করবে, কিন্তু না, বড় ভাই আসবে মিষ্টি খাবে, কয় টাকা লাগবে? দশ লাখ। আরে মিষ্টি আপনি কোন দেশের মিষ্টি খাবেন? নীরব চাঁদাবাজিগুলো চলছিল এতদিন, কয়েকদিন বন্ধ ছিল, এখন আবার আবার শুরু হয়ে গেছে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ কয়েকদিন আগে উনি ঘোষণা দিয়েছেন ডাইরেক্ট, এদেশে যদি সত্যি ইসলাম আসে সর্বপ্রথম আমরা বন্ধ করব এই চাঁদাবাজি।
প্রতিটি সেক্টরে চলছে, অফিস আদালত থেকে শুরু করে কোর্ট পর্যন্ত। আমি নিজে তো সাক্ষী, ওখানে নীরব চাঁদাবাজি চলে, বিশেষ করে সিএমএম কোর্ট, জজ কোর্ট আর হাইকোর্টগুলোতে। এগুলো বন্ধ হওয়া দরকার, নয়তো এই জুলুম বন্ধ হবে না, মানুষ নীরবে নীরবে কাঁদবে। আমরা চাই আগামীতে যারা আসবেন তারা আর চাই করেন কোনো রকমের জুলুম যেন আপনার দ্বারা না হয়। তাহলে আগামী পাঁচ বছর পরে দেখবেন আপনার বাড়িও ঠিক হানিফের বাড়ির মতো টয়লেট হয়ে গেছে। পাপের বোঝা যাদের পরিপূর্ণর দিকে যাচ্ছে তারা এখন থামবেন। জালেমরা তো প্রায় সব পালিয়েছে, কিছু প্রেতাত্মা আছে। আমি আশা করছি কোরআনের পাখির যে ঘোষণা, জালেমরা একটা ইঁদুরের গর্ত পাবে না, ঠিক তাই হবে। পাচ্ছে না? পাচ্ছে না। দ্বিতীয় নম্বরে উনি স্বপ্নে দেখতেন এই এই দেশে জালেমদের নাকের ডগার উপরে কালেমার পতাকা পথ পথ করে উড়বে। সামনে আমার মনে হয় সেই সময় আসতেছে।